Good afternoon friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন পুরো ডট 12টা, আমাদের গির্জে ঘন্টা পড়ছে। এখন থেকে blog শুরু করলাম, কারণ আজকে মা আর মেয়ে উঠেছি 10:30টায়। উঠে ব্রেকফাস্ট করা, ওকে ফ্রেশ করানো, তারপরে আমার একটু ডাস্টিং ফাস্টিং থাকে, ওর জল কি মা মুখ দিয়ে থুতু বার করেছে, তো ওর ফ্লাস্কে জল টল ঢালার থাকে, এই টুকটাক কাজগুলো সেরে এলাম এই ঘরে।
না,
তাই ভাবলাম এখান থেকে ব্লগটা শুরু করি আর কি। এসেছি প্রথমত এই ঘরে রোদ ভালো আসে, হ্যাঁ, আর ছাদে যেতে লাগে না। প্লাস এই যে মেয়ের এক গাদা কাপড় এনেছে, এখানে একটু রোদে দেবো, ওর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে তো, এখানে একটু রোদে দিলে কাপড়গুলো একটু রোদ খাওয়ালে ভালো, তাই একটু রোদে দেবো বলেই এসেছি। আর আরেকজন এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে।
দাদু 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 দাদু
এই যে দাদুকে দেখিয়েছি, এই যে দাদু আর নাতনি দুই দুতু। টুপিটা খুলে দাও মা, টুপিটা খুলে দাও, এখন রোদ আছে। আর পুরো এটাকে কাশ্মীরি লাগছে না, দেখো তোমরা, পুরো পুরো কাশ্মীরি বাচ্চা লাগছে। মাথার মধ্যে স্কার্ফ দিয়ে দিয়েছিলাম রাত্রে, গলায় আর কি, মাথায় না গলায়, কারণ গলাটা একটু বড় তো, তাই স্কার্ফ দিয়ে দিয়েছিলাম যাতে বুকটায় না লাগে। আর পুরো কাশ্মীরি লাগছিল এটা পরে, তাও তো ওপরের ওই হুডিটা আছে বলে, হুডিটা না থাকলে আর স্কার্ফ দিয়ে দিলে পুরো কাশ্মীরি। কাশ্মীরিরা এই ধরনের পরে ঘুরে বেড়ায়।
দাদু, এটা একটু ধরে দাও তো।
তখন কাপড়গুলো রোদে দিয়ে একটু খেলা করুক, তারপরে চলে যাব। দুষ্টু। 10:30টার সময় উঠে আর কি টুক বিছানা থেকে উঠতে উঠতে ফ্রেশ করলাম, বিছানাটা গুছালাম, ওকে খাওয়ালাম, আমি ফ্রেশ হলাম, ডাস্টিং করলাম, ফ্লাস্কে জল ঢাললাম।
দাদু, এইদিকে একটা কিছু দিয়ে দাও।
দুষ্টু। ঠিক আছে, আমার কাজটা সারি।
তাই বাবা জামা কাপড় লিখবে,
ওই দেখো।
না, ওগুলো লোকের জামা।
এইটা এটা লোকের জামা, এটা লিখবে কি মার দেবো ওখানে
জামা কাপড়ে কে লেখে? কাশ্মীরি
না।
বাবা কাজ করছে, ওখানে এসে অত্যাচার করছে। যাও তুমি কাজ করো, আমি দেখছি, চলে যাবে একটু পরে।
হ্যাঁ একটু বস, তো দেখ, বস বস।
খালি ও দুষ্টুমি আর দুষ্টুমি। কালকে রাতে যেন 1:15টায় ঘুমিয়েছে,
ঠিক আছে, দুপুরে ঘুমাচ্ছে।
এমন ঘুমাচ্ছেই না, ঘুমাচ্ছেই না।
তারপর আবার 6:45 থেকে শুরু করেছে বিরক্ত করা।
হ্যাঁ, তোর মা বলছিল তো।
অনেকদিন পরে এরম করলো, নাহলে ঘুমায়। মন দিয়ে জামা কাপড়ে লিখবে,
হ্যাঁ, এগুলো সব।
খালি দুষ্টুমি জিদ। হ্যাঁ,
হ্যাঁ।
আজকে বেশ হাওয়াটাও নেই, একদম হাওয়া নেই।
না না, ছাদে হাওয়া আছে, ছাদে হাওয়া আছে, কি বলছে?
না অন্যদিন এখানেও বসা যায় না।
না না, দরজা বন্ধ করে দাও।
ছোটু ঠিক আছে, ওকে নিয়ে এখন একটু বসি, তারপর আবার ফিরে আসছি।
না, না, ঠিক আছে।
নাচ করো হাত পা ছুড়ে। আবার এদিকে আসে। এই দুষ্টুমি করে, কাজ করতে দেয় না বলে ওকে এই টাইমে আনা হয় না। অনেক দুষ্টুমি করে, একদম কাজ করতে দেয় না। নিয়ে এসেছি আজকে, জ্বালাতন করছে, একদম কাজ করতে। ওই দেখ নাচ করে আবার। কাশ্মীরি, কাশ্মীরি
আমি খাওয়া দেবো।
না,
না, এখন কাজ করছে দাদু।
এখানে তুমি সাজাবে না গো।
কাশ্মীরি, এটা কাশ্মীরি আমাদের। দেখ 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 খালি কি করে বাবু, কি পচা খেলা।
এই
দাও আমাকে তার ছবিটা।
থাত কাশ্মীরি খেলা করছে, থাত।
হ্যাঁ, বিয়ে দিলাম রে,
বসো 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 বসো,
ও তো মুখ দেখো, ওই
বিয়ে দিলাম। হারিয়ে নষ্ট হয়ে গেল।
ঠিক করবো,
নষ্ট হয়ে গেল। তুমি তো নষ্ট করে দিলে।
ঠিক করবো, ঠিক করবো, বুঝছো বুঝছো।
না, তুমি দুটো।
তুমি গুছাও, দাদুকে কাজ করতে দে। চল তো তুই চ।
না, থাক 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 থাক, এটা থাক। হ্যাঁ, আমার জানটা দে, আমার জান মা বুঝতে দিচ্ছি, ঠিক আছে দাদা? আমার জানটা দে আমার।
আমার জাদুঘর কা জাদু করো সব।
হ্যাঁ হ্যাঁ, জাদুকরকে জাদু করা, জাদুকরকে জাদু করা তো দেখি দাদা। পারো তো দাদা, তুমি তুমি তো পারো, আমি পারি না গো। পারো তো? হ্যাঁ বুঝছো, হ্যাঁ বুঝছো।
এই ঘরটা ছোট, কিন্তু এই ঘরের আলো বাতাস রোদ খুব ভালো আসে। এই ঘরে শীতকালে ঠিক আছে, আবার গরমকালে এই ঘরে টেকা যায় না, তো পুরো গরম হয়ে যায়।
এখানে এলেই এরকম উৎপাত করে, এই দাও সেই দাও, হ্যান দাও ত্যান দাও, এমনি অমনি। একটু পরে যাবো, গিয়ে এটাকে স্নান করাবো। রান্না বান্না হচ্ছে, রান্নাটাও কমপ্লিট হবে, একে নিয়ে যাবো, গিয়ে স্নান করিয়ে দেবো। আমা ওটাকে দুপাট্টা নাও, তোমার ওটা দুপাট্টা নাও, দেখি কেমন লাগে। আমা ওটাকে দুপাট্টা নাও, দেখি কেমন লাগে, পুরো মাম্মি লাগবে তো। নাও গলায় নাও, গলায় নাও, গলায় নাও দুপাট্টা।
দাও।
পুং, আবার পাদু করে পুং, হাসছে আবার। এই এই এটা নকল পাদু। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, দুত্তু রে দুত্তু। এটা দাও, এটা দাও, এমনি করে দাও। দেখো না পাপাকে ফটো দেখাবো। ছাড়ো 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 ছাড়ো, এটা দুপাট্টা করি, ছাড়ো না, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও মা, একটু ছেড়ে দাও, ছাড়ো একটু, পাপাকে দেখাবে না তো।
দাঁড়া, দেখো।
কিচ্ছু করতে দিতে চায় না কাশ্মীরিটা।
হ্যাঁ, এখন বুঝে না, একটু বড় হলে তখন বুঝবে, এখন বুঝবে না, তখন দেখবি অনেক সাথ
কাশ্মীরিটা অনেক দুষ্টু আছে। এই কাশ্মীরি, কাশ্মীরি,
এখন কি বুঝবে।
কাশ্মীরি, ও কাপড় মেলবে,
আমি কাপড় মেলবো।
কাপড় মেলবে, কোথায় মেলবে কোথায়?
মেলো, ওই যে ওইখানে গিয়ে মেলো, ওই যে ওইখানে গিয়ে মেলো, ওখানে মেলো।
হ্যাঁ, ওখানে রোদে মেলো, রোদে রোদে।
হ্যাঁ মেলেছ? দুষ্টু বসো এবার, দুষ্টু বসো।
এটা
ওটা হবে না, ওটা পড়ে যাবে, ওটা ছোট কাপড়,
আর এটা
ওটাও ছোট। ওগুলো ওই তোমার কাপড়ের পাশে গিয়ে বালিশে মেলে দাও।
মেলেছ? শুকাচ্ছে কাপড়? ঠিক আছে, খেলা করুক। এখন ওই 1:30 বাজে, তো আমি স্নান করে এলাম। ওই যে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, এখন ওকে খাওয়াবো। এই সব কাপড়গুলোকে রোদে দিয়েছিলাম, ভালো গরম হয়েছে, এবার এগুলোকে পাট করে তুলে দেবো। তো এগুলোকে পাট করে তুলি, মেয়েকে খাওয়াই, আমি খাই, তারপর আবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। আর একবার লাঞ্চটাকে শেয়ার করি। এতে তো ভাত, এতে মেয়ের ডিম সেদ্ধ, এতে বাসি ভাত, এতে হয়েছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে, আমিই বলেছিলাম কালকে। আর এতে হয়েছে পাঙ্গাস মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি। তো এখন কাজগুলোকে সেরে মেয়েকে খাওয়াই, তারপর আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
আরো
এই যে দুষ্টুটা, মশারি টাঙানো হয়ে গেছে, 3টে বাজে এখন। এটাকে এখন ঘুম পাড়াবো, দুষ্টুটাকে এখন ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে আমিও একটু বিশ্রাম করব। খাওয়া দাওয়া সব হয়ে গেছে। দুষ্টু তা এখন এটাকে ঘুম পাড়ায়, আবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। দুষ্টু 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 দুষ্টু। Good evening. এখন ওই 7:20 মতন। গেছিলাম একটু দোকানে, আসলে হাজবেন্ডের ফোনের রিচার্জ ছিল, মানে ইন্ডিয়ার যে সিমটা সেটা রিচার্জ ছিল, সেটাকে করলাম।
তুলে দাও, তুলে দাও।
আর মেয়ের জন্য ডাইপার আনার ছিল, কিন্তু পাইনি ডাইপার, তাই লুজ কটা নিয়ে এলাম আপাতত।
ওই যে আসছে, কোথায় যে যায়
যখন আসবে তখন নিয়ে আসবো।
চিনে না, মা এ করছে। দাদু কোথায়? আমার মন খারাপ করছে। দাদু কোথায়?
কালকে বলেছিলাম, আমি কালকে ওই জন্য গেলাম না, দোনো মনো করে যে কালকে আসবে কি আসবে না, আজকে গেলাম সেই আসেনি।
মন খারাপ করছে। ও আমি উঠতে পারছি না বাবা। কি নিয়ে
তো এমনি দোকান থেকে লুজ কিছু নিয়ে এলাম, তো এটাকে এখন চালাবো। কি নিয়ে এলো এটা?
কি নিয়ে এলো, রেখে দিয়ে চলে গেল,
তো ঠিক আছে, এগুলোকে রাখি। আর ওই রিচার্জটা করার ছিল, আর কিছু ছিল না, তাই একটু বেরিয়েছিলাম। তো এখন মেয়েটার সঙ্গে একটু খেলা করি, আবার পরে ফিরে আসছি।
পড়ে গেল নাকি?
আরেকজন সন্ধ্যাবেলা কিচ্ছু খায়নি, কিচ্ছু খায়নি, না বিস্কিট খেলো, না রুটি খাবো বললো তাও খেলো না, কিছুই খেলো না। এখন ওর দাদু এনেছে মোয়া, মোয়াটা খুব ভালো, একদম ফ্রেশ, পুরো অরিজিনাল মনে হচ্ছে, খুব ভালো জায়গা থেকে, একদম সুন্দর।
তো ওইটাই খাচ্ছে না, ঠিক আছে খাক যা খাচ্ছে।
উমা কি
দুজন দাদা।
দিদনকে দেখাবো? ও এই যে দিদন দেখছে, ও খাচ্ছে, দিদন দেখছে, তার সাথে সাথে পটিও করছে। আজকে সারাদিন করেনি, এখন করছে। ঠিক আছে খাওয়াই এটা।
মা।
ছোট মা এটা কখন যে কি খায়।
কি?
কালকে আবার বিস্কিট চায় ডুবিয়ে খেয়েছিল, আজকে আর খেলো না।
মিনতিতে দাদা।
বাবা মিনতিকে দেখা, এই যে এটা মিনতি।
না, আমাকে দেখাতে হবে না।
খুশি? দুষ্টু,
এখানে হাত দাও।
এই যে দুষ্টুটা।
দাদা
10:15 বাজে, এই খেয়ে উঠলো।
গরম আছে এখানে, এখানে গরম আছে, গদি আছে।
একটু বাদ দিল তো, রাত তো আর জোর করলাম না, যেটুকুনি খেলো।
দাদু।
হ্যাঁ দাদা বলো দাদা।
এখনো দাদুর কোলে উঠে বসে আছে।
হ্যাঁ বলো দাদা, আমার জানটা আমার চোখের মনি রে।
দিদন দাদা।
হুম
এই পেঙ্গুটা খাটের নিচে ছিল, হাওয়া বার করা ছিল, সেটাকে দাদুকে দিয়ে ফুলিয়েছে। হ্যাঁ পেঙ্গু তোমার দিকে তাকিয়ে আছে তো, বলছে বাবু তো তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো, গদিতে বসো। হ্যাঁ মজা, এখানে ঠান্ডা নেই, দেখেছো নিচু গরম আছে না?
আমাদের ডিনার হয়ে গেছে। আর প্রচুর ঠান্ডা পড়েছে, কিচ্ছু করতে ইচ্ছা করছে না,
কোথায় দাও আমার ফোন কোথায় দাও।
ছুটে দেবো কেন?
একদম নড়তে চড়তে ইচ্ছা করছে না।
আমি
বাবারে বাবা, প্রচুর প্রচুর, ঘর থেকে বেরোতে ইচ্ছা করছে না, মানে প্রয়োজন না
ওই ঠান্ডাতে পড়বো তোকে।
না তুমি আমার কোলে বসো না, তুমি যাও না।
ছাড়লে থাকলে আর কি একদম ইচ্ছা করছে না।
না, আমি ঠান্ডাতে তোকে পড়বো।
আচ্ছা ঠিক আছে, দাও দিচ্ছি, দাও
তো ঠিক আছে, এই ঠান্ডার মধ্যে ব্লগটাকে
দাও, নাবো নাবো।
না তুমি না, তুমি দৌড়ে উঠেই যাও।
আজকে এখানেই শেষ করে দিলাম। আবার আসবো একটা নতুন blog নিয়ে।
বাবা রে, কোলে উঠে ফেলেছে বাবা, ও বাবা রে।
ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.
দাও।